আজকে আমি বানাবো নবমীর স্পেশাল খাসির মাংস, আলু দিয়ে একদম খাসির মাংসের ঝোল করব। আর কি দিয়ে করবো তো একদম ঘরে থাকা উপকরণ দিয়ে, অন্য বেশি দই টই এসব কিচ্ছু দেবো না, সিম্পল আদা রসুন পেঁয়াজ টেয়াজ দিয়ে এই খাসির মাংসটা বানাবো আজকে। কড়াতে একটু তেল দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে আলুগুলো দিয়ে দিতে হবে। এরপর একটু নুন দিতে হবে, সামান্য একটু হলুদ গুঁড়ো দিতে হবে। দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আর দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। তার মধ্যে বেশ খানিকটা তেল দেব। ফোড়ন দেবো গোটা গরম মশলা, দুটো তেজপাতা। ফোড়নটা দিয়ে খুব সুন্দর গন্ধ বাড়ালে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি তিন থেকে চারখানা মাঝারি সাইজের পেঁয়াজ এরকম ভালো করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে দিয়ে দেবো টমেটো। এখানে একটা টমেটো নিয়েছিলাম। এবার স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবো, তাহলে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে তিন থেকে চার চামচ আদা রসুন একসাথে বাটা আছে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন। আর এই যে মশলাগুলো দিচ্ছি আমি এক কেজি খাসির মাংসের জন্য। আর এটা দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সমস্ত মশলা একসাথে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা কষে নিতে হবে। মশলা যত কষবে তত মাংসের টেস্টটা আরও ভালো হবে। দেখুন মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে, আর মশলা দিয়েও তেল ছেড়ে দিয়েছে। এক দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এরপরে মাংসগুলো দিয়ে দেবো। আর আমি মাংসটা প্রেশার কুকারে আগে থেকে তিন থেকে চারখানা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সামান্য একটু হলুদ দিয়ে। এবার মাংসটা মশলার সাথে খুব ভালো করে কষতে হবে। এইভাবে একবার বাড়িতে খাসির মাংসটা বানাবেন আলু দিয়ে, খেতে দুর্দান্ত হয়। পনেরো থেকে কুড়ি মিনিট মাংসটা খুব ভালো করে কষে নিতে হবে। আর মাংসটা কষাও হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আগে থেকে আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেবো। দিয়ে মাংসের সাথে আর একটু কষে নেব।
একবার হলেও বাড়িতে এভাবে আলু দিয়ে মাংসের ঝোলটা বানাবেন, খেতে ভাতের সাথে অসাধারণ লাগবে। আর বন্ধুরা, রেসিপিটা দেখে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এরা নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন আপনারাও। মাংস আলু খুব ভালো করে কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দেব। মাংস সিদ্ধ করেছিলাম সেই জলটা দিয়ে দেব। আরও একটু জল দিতে হবে, যদিও আমি একটা ঝোল ঝোল বানাবো তাই আরও একটু অল্প করে জল দেব। আর জল দেবো না, এটাতে আমার হয়ে যাবে। এবার কুড়ি মিনিট ঢাকা দিয়ে দেবো, কম আছে, মাংসটা তো সিদ্ধ আছে, আর বেশি সময় লাগবে না। থেকে পঁচিশ মিনিট পরে ঢাকাটা খুলে নেব। দেখো আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর একদম খাসির মাংসের ঝোলটা একেবারে রেডি হয়ে গেছে। এবার নামাবার আগে একটু গরম মশলার গুঁড়োটা দেবো, দিয়ে মিশিয়ে নেব। তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই শেষ করলাম। আপনাদের সাথে দেখা হবে নতুন রেসিপিতে। আর পুজো ভালোভাবে দেখুন আর পুজোয় ভালোভাবে কাটাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্যাসটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব।